বল।
হ্যাঁ, ক।
হ্যাঁ, তো লাগালাম, বহুত দিন গেল, যা খেতটা একটু দেখে যা।
বন্ধু খারাপ, আমি শুনছি তোর ক্ষেতে নাকি ভূত বাজিছে।
আচ্ছা নাকি, তাহলে তো সাবধান দাও লোক।
যা।
ও তোর শুনে মাকে গেল বন্ধু। ইয়াল্লা রে, আমার ফাতা লাগাল ভেঙে গেল গাছে।
হালা ফুটিয়া তো কিপটা কিপটা এটা।
আল্লাহ রে, এটা কি করছে? কোনটা ভাঙছে এটা?
এরকম পিঠা তো আমি দেখছি না।
বন্ধু দেখ কিরম কিপটা, একটা মাকে ফাতা লেগিয়া কান্তছে।
আল্লাহ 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 গো, আমার শেষ, আমার সব শেষ, আমার সব
ওই ওঠ,
ওড়াই
শেষ,
একটা এই যে হেন ভূত হালা।
আমার সব।
ওড়াই।
বন্ধু এটা কি আছে না ওটা নাই করছে
আরে এটা খেলা বল, তুই যেমন করে মানে হাসাই, এটা ভূত না কিছু।
কি
ভূত দেখছি আমি তো, এরম ভূত দেখছি না। ভূত দেখলো তো ভূতের সাইজ আছে, এটা তো ভূত সাইজ ছাড়া। কি রে বল? বাঘ রে।
এটা কি ভূত রে? জাদু দেখে ছিল কাম করে না, হ্যাং মাইরা দে লুয়া মে কেডা শুনলো। ওটার নাম কি?
আমি মিস কল ভূত ঠেঙ্গা মতো মিস কল মাফ করে বাঞ্জার বাম।
বন্ধু তো মিস করে মারলো, সব মিস করে পা হ্যাঁ না হ্যাঁ না মাসে মিস করলে ছুড়ে বাবার বগলে যায়, এই গামের কাছে বাবার বগলে যায়। আমি রান এত দামি চশমা থই দেবো পেন্টা লই। আরে কি খারে এত ওজন। বাবা বাবা দেখুন এটা কি হয়েছে বাবা, বাবা দেখুন না কি হয়েছে।
কি তুই মনে চাল তুলা সেটার
বাবা
বাবা।
কি বললেন? কি
এটা আমার বেটে না হ্যাঁ না মিস করে মারছে বুঝে।
কতখানি সময় হয়েছে?
এ আধা ঘন্টা মান হইলো মিস করে মারছে না, মাকে দেখা বন্ধু একটা সাদা বাজা খুঁজে আছে, মাঝে লাগে মিশাই আছে।
কোন জায়গায়?
ওই মাকৈ খেত
আশেপাশে না গ্রাফি?
আশেপাশে আছে।
আমি দেখতেছি। হাইট না হাইট না হাইট না হাইট না।
হক মাওলা, হক মাওলা।
কি কবা কও? এনে ডাকছো একটা, তাহলে ফিরিয়ে দাও।
এর সাথে কারো। এই বেড়া, আমি টাকা ছাড়া কাম করব না। আমি টাকা ছাড়া কাম করব না।
টাকা দিব।
টিয়া মানে করুন।
কত কত দিবেন বলেন?
দেইলো আধা কেমন দেইলো এনে।
200 টাকা লাগবো, পরে যাতা করে দিয়াম। আগে টাকা লাগবো।
নেন, কাম করুন।
ও নিউক্লিয়ার না দিলাই না চাই দিলাইন দেখতে লই আগে।
হ্যাঁ, ঠিক আছে।
ও, ওরা ঠিকই আছে। ও আমার দাদা যদি নিয়ে এসে, হ্যাঁ এটাই মনে আছে।
বলতেছে না।
ও বহুত দিন দাদার দেখলাম। এ আল্লাহর সাইরা দিন।
টিয়া তো ছিল দেখলাম, একটা দিবা।
আচ্ছা পরে দিন সাইরা।
বাবা, এ আমার মাসিন।
আমার সামনে আর কিচ্ছু করা পারতো না লে সারিস্তা করতে।